14 march 2025 শুক্রবার হতে চলেছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মানতে হবে, আদৌ মানতে হবে কি না, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমি এই ভিডিওতে যে সময়সূচির কথা বলতে চলেছি এটা 100% সঠিক, এর উপর আপনারা সম্পূর্ণরূপেই ভরসা করতে পারেন। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি বর্তমানে এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক এই গ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ হতে দৃশ্যমান থাকবে। একই সাথে জানিয়ে রাখছি, বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে এই গ্রহণটি দেখা যাবার কোনো সম্ভাবনা থাকবে না, কেননা এই দুটি দেশে চন্দ্রগ্রহণ দিনের বেলায় সম্পন্ন হবে। এখন হয়তো বলতে পারেন দিনের বেলাতে কিভাবে চন্দ্রগ্রহণ সম্ভব? হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমেরিকাতে রাতের বেলায় এই গ্রহণ সম্পন্ন হবে, তাই বাংলাদেশ এবং ভারতবর্ষ কিংবা তার পার্শ্ববর্তী দেশগুলিতে দিনের বেলায় এই গ্রহণটি সম্পন্ন হবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে পরামর্শ দেওয়া হচ্ছে। যেমন এ সময় পরনিন্দা পরচর্চা করা, রান্না করা, তেল মালিশ করা, কাটাছেঁড়া কিংবা সেলাই ফরাই থেকে অবশ্যই দূরে থাকতে বলা হচ্ছে। পাশাপাশি গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকেও বিরত থাকতে বলা হচ্ছে। তবে আপনারা পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। এ সময় না ঘুমিয়ে অবশ্যই জেগে থাকবেন। আর গ্রহণ চলাকালীন ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 11টা বেজে 9 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে 12টা বেজে 59 মিনিটে আর গ্রহণটি শেষ হবে দুপুর 2টা বেজে 48 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 41 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে দুপুর 12টা বেজে 29 মিনিটে আর গ্রহণটি শেষ হবে 2টা বেজে 18 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।